খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রত্যেক বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ধুমধামের সঙ্গে কালী পুজো হয়। প্রচুর মানুষ আসেন এই পুজো দেখতে, সেলিব্রিটিরা তো ভরে যায়। গত সোমবার এবং গতকালও তার অন্যথা হয়নি, পুজো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রস্তুতি শুরু হয়েছে নিরঞ্জনের। এর মধ্যেই একটু সময় বের করে পহেলগাঁও কাণ্ডে নিহত বিতান অধিকারীর বাবা মাকে প্রসাদ পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারের পরও মঙ্গলবারের বাড়ির পূজায় ব্যস্ত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দধিকর্মার অনুষ্ঠানে থাকলেন ব্যস্ত। সোমবার পুজোর অনুষ্ঠানে তদারকের মতো এদিনও বিকালে থাকলেন ব্যস্ত। অতিথি আপ্যায়নে ছিলেন অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, সুজিত বসু, জুন মালিয়া, রচনা বন্দ্যোপাধ্যায়ের মতো মন্ত্রী সাংসদরা। এরপর সন্ধ্যাবেলায় পারিবারিক অনুষ্ঠানে যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ আবার ডায়মন্ড হারবারের সাংসদ গিয়েছেন নৈহাটিতে, মানে গতকাল গিয়েছেন নৈহাটিতে বড়মার মন্দিরে, সেখানে পুজো দিতে দেখা গিয়েছে তাকে। পুজোর পর তিনি আবার ফিরে আসেন কালীঘাটে। এরপর আজ পহেলগাঁও কাণ্ডে নিহত বিতান অধিকারীর বাবা মাকেও মানে গতকাল প্রসাদ পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বস্তুত সোমবার মুখ্যমন্ত্রীর বাড়িতে কালী পুজো দেখা গেল মন্ত্রী, আমলা, পুলিশ কর্তা, বিধায়ক, কাউন্সিলরদের লেক কালীবাড়িতে পুজো দেওয়ার পর মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে যান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাকেও পুষ্পাঞ্জলিও দিতে দেখা যায়। একই সঙ্গে ছিলেন অভিষেকের কন্যাও। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলায় মৃত্যু হয় একাধিক পর্যটকের। মৃতদের পরিবারের অনেকেরই দাবি ছিল বেছে বেছে হিন্দুদের খুন করেছে জঙ্গিরা। সেই ঘটনায় প্রাণ হারান বিতান অধিকারীও। তিনি স্ত্রী ও সন্তান নিয়ে ফ্লোরিডায় থাকতেন, তবে তার বাড়ি বেহালায়। কাশ্মীরে ঘুরতে গিয়ে জঙ্গি হামলায় প্রাণ যায় তার। সেই ঘটনার পর কম রাজনীতি হয়নি, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছে প্রথম থেকেই বিতানের মা বাবার পাশে দাঁড়াতে। একুশে জুলাইয়ের মঞ্চেও গিয়েছিলেন বিতানের বৃদ্ধ মা বাবা। এবার তাদের প্রসাদও পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।